আরজিকর কাণ্ডের পর এখন সকলেই মহিলাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে। সরকারি হাসপাতালের ভেতরেই এক কর্তব্যরত তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার পর মেয়েদের নিরাপত্তা এখন বিরাট বড় প্রশ্নের মুখে। আর এই রাজ্যে রাজ্য সরকারের এক বিবৃতি, যেখানে বলা হয়েছে রাতে মেয়েদের কাজ দেওয়া থেকে বিরত থাকতে। আর এইসব নিয়ে উত্তেজনা একেবারে তুঙ্গে। আর তারই মাঝে রাতে নিরাপত্তা ঠিক কতটা জোরালো তা যাচাই করতে রাত দুটোর সময় বেরিয়ে পড়লেন চিনি অভিনেত্রী। পরনে সাদা রঙের কুর্তি, কপালে হলুদ তিলক। মধুমিতা হনুমানজির মন্দিরে মাথা ঠেকিয়ে মধ্যরাতে ঘুরে বেড়ালেন রাস্তায়। মধুমিতাকে ভিডিওতে বলতে শোনা যায়, তিনি রাতের শহরে নির্বিঘ্নে ঘুরে বেড়াচ্ছেন, কেউ তার দিকে তাকাচ্ছে না, কেউ কোনোভাবে বিরক্ত করছে না। মধুমিতা মন্দিরে প্রণাম করে বলেন, এখন রাত দুটো, এই সময় আমি নির্জন জায়গায় একা রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, কেউ কিন্তু আমার দিকে ঘুরে তাকাচ্ছে না, লোকজন আছে, পেছন থেকে গাড়ি আসছে, দেখছেন, কেউ আমার দিকে ফিরে তাকাচ্ছেও না। এটাই তো চাই আমরা মেয়ে, তাই তো? মধুমিতার এই ভিডিও পোস্টের পরেই অনেকেই তাকে ট্রোল করেছে। কেউ কেউ অভিনেত্রীকে বলেছেন, আপনি তো একা নন, আপনার সঙ্গে ক্যামেরা পার্সন রয়েছে। আবার কেউ কেউ বলেছেন, আপনি যে এরকম অভিনয় করে ক্যামেরার লাইট ধরে ভিডিও করছেন, সেই কারণে রাত দুটোর সময় আপনাকে কেউ দেখছে না। প্রসঙ্গত, মধুমিতার পুরো ভিডিওটি কেউ করে দিয়েছে সেটা একেবারেই স্পষ্ট। তবে এই ভিডিও কলকাতার রাস্তার নয়, মধুমিতা গিয়েছে দেওঘরে, সেখান থেকেই তিনি ভিডিও করেছেন। গাড়ি চালিয়েই দেওঘর গিয়েছিলেন অভিনেত্রী, সেই ভিডিও শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ায়। আরজিকরের ঘটনার পর মেয়েদের সুরক্ষা বাড়াতে কয়েকটি ব্যবস্থা নেয় রাজ্য। তার মধ্যে বলা হয় মেয়েদের রাতের শিফট যথাসম্ভব বাদ দেওয়ার জন্য। মধুমিতা বলেন, কত মেয়েরা রাতে কাজ করে ফেরে, কেউ কল সেন্টার থেকে কাজ করে ফেরে। আমরা অভিনেত্রীরা অনেক সময় রাত্রে কাজ করে ফিরি। এই শারদীয়ায় এইটুকুই আমার চাই, ভারতের প্রতিটা মেয়ে যেন এমন নিরাপদ বোধ করতে পারে। ভিডিও শেষে শারদীয় শুভেচ্ছা জানান তিনি। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডের প্রতিবাদে টলিউডের অন্যান্য তারকাদের মধ্যে মধুমিতাকেও দেখা গিয়েছিল।